নমস্কার, mampi mistu চ্যানেলে স্বাগত। তা প্রথমে চলে আসি আমরা হচ্ছে ডেলো পার্ক। এটা হচ্ছে ডেলো পার্ক, হ্যাঁ, সায়েন্স সিটি। তা খুব সুন্দর ভিউ পয়েন্ট, খুব সুন্দর জিনিস। সাথে এরা হচ্ছে প্যারাশুটে উঠছে, আটশো টাকা নশো টাকা করে নেয় পার পার প্রতি। দেখতে এত সুন্দর ভিউ পয়েন্ট। আমরা যেদিন গেলাম বা আমি গেলাম যেদিন, ওয়েদারও খুব ভালো ছিল। এখানে প্যারাশুটটা উঠে যেদিন ওয়েদার ভালো থাকে সেদিনই প্যারাশুটটা উড়ায়, আর যেদিন মানে কুয়াশা থাকবে, আকাশ ভালো হবে না, সেদিনকে উড়বে না। এটা হচ্ছে ডেলো পার্কের সায়েন্স সিটি, সব আধুনিক জিনিস, সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট। তোমরাও আসো, শিলিগুড়ি আসো। শিলিগুড়ি থেকে চার ঘন্টা রাস্তা, কাশিয়া কালিম্পং, কালিম্পং থেকে চার থেকে পাঁচ কিলোমিটার। তা আসো, খুব সুন্দর ভিউ পয়েন্ট। সবাই আসে, সবাই দেখে, সবাই পরিচিত। কালিম্পং ডেলো পার্ক সবাই আসে। এত সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট, যারা যারা দেখেনি তারা তারা মিস করছে। এত সুন্দর, এটা হচ্ছে সায়েন্স সিটি। তা আসো, তোমরাও আসো, যারা যারা দেখবে তারা তারা আসো। এত সুন্দর ভিউ পয়েন্ট, দার্জিলিং, কাট কাঞ্চনজঙ্ঘা সব কিছু দেখতে পাবে এই জায়গাটায়। এত সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট। মানে শিলিগুড়ি আসবে, কলকাতার থেকে দার্জিলিং মেল, উত্তরবঙ্গ, পদাতিক, এরা এটা আসে। আসলে পরে এনজিপিতে দাঁড়াবে। এনজিপি থেকে মোটামুটি আপনার ছোটো ওলা গাড়ি টাড়ি পাবে, পেলে ওইটা চলে আসবে কালিম্পং। কালিম্পং থেকে চার থেকে পাঁচ কিলোমিটার রাস্তা। তো এটা হচ্ছে আপনার খুব সুন্দর ভিউ পয়েন্ট আছে, আসুন। এটা ডেলো পার্ক।